দীর্ঘ বছর ধরে পানীয় জলের সমস্যা সমাধানের কোনো পদক্ষেপ নেই। অতি সত্বর সমাধান না হলে এবার জাতীয় সড়ক অবরোধের হুমকি দিল মান্দাই ব্লকের অধীন খামতিংবাড়ি এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হতাইকতর এলাকার সাধারণ মানুষ। প্রায় সাত বছর পূর্বে আবাসন তৈরি করে দেওয়া হলেও পানীয় জলের কোনো ব্যবস্থা করা হয়নি। সে সময় আবাসিকরা বারবার ব্লকে জানালেও কাজের কাজ হয়নি কিছুই। সেই থেকে এলাকায় বসবাসরত জনজাতি পরিবারগুলো ভুগছে তীব্র জলের সংকটে। ভরসা পাহাড় থেকে ঝরা জল, ছড়ার জল আর বর্ষার সময় বৃষ্টির জমানো জল। নতুন এডিসি গঠনের পর তাদের দীর্ঘ বছরের সমস্যা সমাধান ঘটবে বলে আশা করেছিলেন স্থানীয়রা, কিন্তু সমস্যার কোনো সমাধান করেনি এডিসি প্রশাসন সহ মান্দাই ব্লক প্রশাসন। পরিশোধিত পানীয় জল জল না থাকার ফলে স্থানীয় বাসিন্দারা প্রায় সময়ই ভুগছেন নানা রোগে। বিগত কিছুদিন পূর্বেও একজনের মৃত্যু হয়েছে জলবাহিত রোগে আক্রান্ত হবার ফলে বলে জানিয়েছে স্থানীয় এলাকাবাসী। অতি সত্বর তাদের এই সমস্যার সমাধান না হলে আসাম আগরতলা জাতীয় সড়কে অবরোধে বসবে বলে এবার হুঁশিয়ারি দিল এলাকাবাসী।
আমার নাম হলে ধর্ম ধর্মরাজ মলসম।
এটা এটা কোন জায়গা?
আমার নখুং হামারি।
কি সমস্যা কিতা?
সমস্যা হয়েছে আমরা জল পাই না, আমরা শুধু ঘর পাই। আমরা জল লাগিয়ে কত কষ্ট হয়ে গেছে গা। আমরা সরকারের ডাকলো আমরা জল পাই না। এই জায়গা আমরা কত কষ্ট, লঙ্কার মধ্যে যাইয়া কয়দিন আমরা খাইতে পারবো? বৃষ্টি আইলে আমরা জল খাই, বৃষ্টি না আইলে জল খাই না। আমরা সাত দালাই মধ্যে বৃষ্টি আইলে এই সাত দালাই মধ্যে আমরা লয়া আমরা জল খাই। এই নখুং হামারি আমরা এই জল লাগিয়া কয়েকদিন মধ্যে কালকা পরশু আমরা ব্লক করুম। এই জায়গার মধ্যে আমরা এই জল না খাইয়ে তো আমরা থাকতে পারতো না। লাগলে আমরা এই জায়গার মধ্যে সবাই মিলে আমরা রাস্তা ব্লক করুম।